Abdullah ভাই, কি করতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই নতুন একটা মাল আছে ভাই, হ্যাঁ 6 in 1।
নতুন মাল আসছে, 6 in 1।
হ্যাঁ ভাই, এটা একটু ফিটিং ফাটিং করে মনে করেন কি যে আমাদের ভিউয়ার্স ভাইদেরকে দেখাইতেছি।
ওকে, আচ্ছা, এতদিন তো আমরা বক্সে দেখছি।
বক্সে দেখছেন না, তো এই আজকে বক্স থেকে বের করে ফিটিং করে দেখাইতেছি, যাতে দেখতে জিনিসটা খুব সুন্দর লাগে এবং জিনিসটা কাস্টমার বুঝতে পারে জিনিসটা কি।
হ্যাঁ হ্যাঁ, ফিটিং করে দেখাইতেছেন। ওকে, আচ্ছা, দেখেন জিনিসটা দেখেন, এতদিন এই বক্সে কিন্তু দেখছেন।
দেখেন এটা কিন্তু ঠেলার জন্য, এটা চাকা দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা চাকাও দেওয়া আছে।
হ্যাঁ চাকা আছে, এই যে চাকাটা আমি লাগাই দেখাচ্ছি,
দেখেন,
এই যে কিন্তু লক আলাদা দেওয়া, ঠিক আছে? জাস্ট চাপ দিতে হবে,
চাপ দিতে হবে, চাপ দিলে লেগে যাবে।
চাপ দিতে হবে, এখানেও চাপ দিতে হবে, হ্যাঁ এখানেও চাপ দিতে হবে।
ওইখানে এখানেও চাপ দিতে হবে। এই যে ফিটিং, ওকে, এই হচ্ছে চাকা ফিটিং হয়ে গেল।
এই হলো চাকা। এখন বাচ্চা আপনার মনে করেন কি যে জাগনা আছে, দেখা যাবে যে তার খেলার প্রয়োজন, তো এ মনে করেন কি যে নিয়ে ট্রলির মতন যে কোনো জায়গায় আপনি টানতে পারতেছেন।
আচ্ছা, ট্রলির মতো যে কোনো জায়গায় টানতে পারতেছেন।
হ্যাঁ আবার এটা রেখে দিয়ে নেন, এখন বাচ্চা ঘুমাবে, তো ঘুমাইতে গেলে কি করতে হবে, চাকাটা আপনি খুলে ফেলবেন, টান দিলে খুলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, খুলে ফেললাম।
আবার এটা দিয়ে রেখে দিলে এটা আপনার লড়াচড়াটা কম করবে।
নড়াচড়া করবে না।
হ্যাঁ এটা দৌড় খাওয়ার জন্য। এখন চাকাটা আমি খুলে দিই, এই দেখ, এই যে চাকাটা খুলে দিলাম।
আচ্ছা, এই দেখেন, এই যে খুলে দিলে এখন দেখেন, এখন হচ্ছে রকার।
এখন কি হলো, এখন রকার হয়ে গেল, ঠিক আছে?
আচ্ছা, যখন ঘুমাবে, আচ্ছা
হ্যাঁ এই যে ঘুমানোর জন্য এটা, যখন একবার বাচ্চা ঘুমিয়ে যায় তো লড়াচড়ার প্রয়োজন নেই, তখন এটা এটা দাঁড়া করে দিবেন দুই পাশ দিয়ে, দাঁড়া করে দিলে কি হবে, এটা লড়বে না।
আচ্ছা আচ্ছা, দুই পাশে কিন্তু এটা আছে, এই যে দাঁড়া করা দিলে আর নড়াচড়া করবে।
এই যেটা এখন আর লড়বে না।
ওকে, খেলনা আছে দেখেন।
সামনে একটা খেলনা আছে, প্লাস মশারি আছে কিন্তু দেখেন, হ্যাঁ মশারি আছে যাতে আপনাকে মশা মাছি যাতে ডিস্টার্ব না করে।
ওকে, মশারিও কিন্তু আছে। আচ্ছা দেখেন, এই হচ্ছে ফুল সেটআপটা, কালার হবে দুইটা, এটা পেস্ট আর গ্রে আর পিঙ্ক আর গ্রে।
হ্যাঁ কালার হবে দুইটা, হ্যাঁ দুইটা কালার হবে, এটা হলো পেস্ট কালার, আর এই একটা হবে আপনার গোলাপি কালার।
ওকে, আচ্ছা, তো ভাই কি কি থাকতেছে আজকে আর কি এই আইটেমগুলো?
জি দুইটা কালার হবে। এখানে আপনার 6 in 1 থাকবে, হ্যাঁ তারপর 5 in 1 থাকবে, হ্যাঁ তারপর 3 in 1 থাকবে, তারপর 5 in 1 আপনার ওয়াকার থাকবে একটা, নতুন একটা আসছে একদম নিউ 4 in 1 রকারের মধ্যে মিউজিক থাকবে।
ওকে, তো এক এক করে দেখি আর কি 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 প্রোডাক্ট আছে। 5 in 1 থাকবে, 3 in 1 থাকবে, আচ্ছা 4 in 1, ওকে,
আর ওই যে নর্মাল যেটা আছে একটা ট্রলি সহ চাকা হবে, ভাইব্রেট হবে।
আচ্ছা আচ্ছা, এই আরেকটা 5 in 1 ডাইনিং চেয়ার,
আর এই একটা 5 in 1, এগুলো সবই নতুন 2025-এর একদম লেটেস্ট ডিজাইন।
সবই নতুন।
জি
আচ্ছা, তাহলে প্রথমে কোনটা দেখবো ভাই?
হ্যাঁ তো প্রথমে এটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
হ্যাঁ এটা কালার হবে কিন্তু বেশ কয়েকটা কালার হবে, তিনটা কালার হবে।
বেশ কয়েকটা কালার দেখেন, তিনটা কালার।
হ্যাঁ একটা দুইটা তিনটা কালার হবে, তিনটা কালার।
আচ্ছা,
এখানে কিন্তু পিছনে কিন্তু হ্যান্ডেল দেওয়া আছে দেখেন, ট্রলির মতো ধাক্কা দেওয়ার জন্য।
ওই দেখেন পিছনে হ্যান্ডেল ট্রলির মতো ধাক্কা দেওয়ার জন্য।
নিচে চাকা দেওয়া আছে, চাকাটা খুলে দিলে আপনার বাউন্স করবে, ভাইব্রেট হবে, মিউজিক হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ভাইব্রেটও হবে, মিউজিকও হবে।
জি ভাইব্রেট হবে, মিউজিকও হবে, একে সব দেওয়া আছে।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস ছিল আপনার 3550 টাকা।
ওকে,
সামনে যেহেতু আপনার ঈদ আসতেছে, ঈদের উপলক্ষে আলবিয়ার পক্ষ থেকে এটা দাম রাখবো 3250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3250 টাকা।
3250 টাকা ডিসকাউন্ট দিয়ে 3250 টাকা।
ওকে, 50 টাকা, তিনটা কালার, ভাইব্রেট হবে, মিউজিক হবে, সবই হবে।
যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা ওকে, তারপর দেখি
এরপর হলো এই যে নতুন যেটা বললাম 4 in 1।
4 in 1,
হ্যাঁ, এটা একবার কিন্তু লেটেস্ট।
এটা একদম লেটেস্ট।
হ্যাঁ, এটাও আপনার সেম, এই পিছনে স্ট্যান্ড দেওয়া আছে, ট্রলির মতো ধাক্কাতে পারবে।
আচ্ছা,
প্লাস এই যে কিবোর্ড মিউজিক দেওয়া এখানে দেখেন, খুব সুন্দর অনেক ধরনের মিউজিক করবে।
ওকে, ও আচ্ছা
হ্যাঁ, এটাও ভাইব্রেট আছে, সেফটি বেল্ট আছে।
আচ্ছা, ভাইব্রেট তো আছেই। কালার কয়টা?
এটাও কালার আপনার দুইটা কালার, তিনটা কালার। হ্যাঁ, তিনটা কালার, ঠিক আছে।
তিনটা কালার। আচ্ছা দেখেন, এই দেখেন, এই হচ্ছে প্রোডাক্টটা।
এটা একটা কালার, খুব সুন্দর কালার।
প্রাইস কত?
এটা প্রাইস ছিল ৫২০০ টাকা বলছিল আমাদের বসে, তো না আমরা নতুন মাল জাস্ট মার্কেটিং করার জন্য, অ্যাড্রেসের জন্য দোকানের রাখবো হলো ৪৮৫০ টাকা, ৪৮৫০ টাকা।
আচ্ছা, ৪৮৫০ টাকা। ওকে, আচ্ছা, তারপরে দেখবো কোনটা।
এরপর হলো যে একটা 5 in 1, এটা এর আগেও আমরা দেখাইছি কাস্টমারকে, ডাইনিং চেয়ার সহ।
5 in 1। আচ্ছা, ডাইনিং চেয়ার,
এটা তো মিউজিক আছে, হ্যাঁ এটা তো মিউজিক আছে, এটা পিছনে শোয়ানো যাবে।
এটা তো মিউজিক আছে। ওকে, রকিং করবে।
হ্যাঁ, এটাও আপনাকে দোল খাবে, সব করবে। পাঁচটা সিস্টেম করা যাবে,
এই দেখেন, এই যে এখানে কিন্তু দেওয়া আছে, পাঁচটা সিস্টেমে করা যাবে।
পাঁচটা সিস্টেম। হ্যাঁ, পাঁচটা সিস্টেম ভাবে করা যাবে।
আচ্ছা, এটার কালার কি একটাই?
না, এটা কালার দুইটা, আর একটা পেস্ট কালার হবে।
আচ্ছা, এটার কালার দুইটা। ওকে, এটার প্রাইসটা কত?
এটা হলো আপনার ৫৫৫০ টাকা, ৫৫৫০ টাকা।
৫৫৫০ টাকা। এটাতেও কিন্তু লাইট আছে, মিউজিক আছে।
এরপর হলো আপনার হলো এই যে 6 in 1, যেটা আমি দেখাইছিলাম এটারই আরেকটা কালার।
6 in 1 যেটা দেখাইছিলাম প্রথমে। আচ্ছা দেখেন, এটারই আরেকটা কালার, পিঙ্ক কালারটা।
হ্যাঁ, এটার একটা কালার, জি দুইটা কালারই হয়, পেস্ট কালার।
আচ্ছা, ফাংশন গুলো, এটাতে তো মিউজিক থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব এই দেখেন এখানে ফাংশন আপনার সব লেখা আছে, ফাংশন সব দেওয়া আছে।
এখানে কিন্তু সব লেখা আছে।
তারপর আমি মুখে বলে দিচ্ছি।
ওকে,
এটা আপনার হলো বাচ্চা যখন আপনার জিরো থাকবে, আপনি সেপারেট বেড, যেটা আপনার বেডের মাঝখানে রেখে আপনার দুই পাশে থাকতে পারলেন, বাচ্চার কোনো ক্ষতি হলো না, বাচ্চার কোনো সমস্যা হলো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে আপনি বেডের সাথে রেখে দিলেন।
হ্যাঁ, এরপর হলো হ্যান্ড ক্যারিয়ার, যেটা কোথাও যাবেন বাবুকে নিয়ে কোলে নিতে গেলে সমস্যা হলো, তার জন্য বাচ্চার সেফটির জন্য হাওয়া বাতাসেরও প্রয়োজন আছে বাচ্চার।
হ্যাঁ, আচ্ছা, হাতে ক্যারি করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো এই কারণে মনে করেন কি যে বাচ্চাকে হাতে ধরে হ্যান্ড ক্যারিয়ার।
আচ্ছা, ক্যারিয়ার কিন্তু আছে, ক্যারিয়ার সিস্টেম।
হ্যাঁ, এরপর যে স্টলার, যেটা তো আমি টেনে দেখাইছি, আপনি যে বেড লাগিয়ে টেনে দেখাইছি ট্রলি।
আচ্ছা হ্যাঁ, ওই যে বেল লাগিয়ে টানা যায়,
হ্যাঁ, এরপর যেটা বাউন্স করবে, বাচ্চা ঘুমায় গেছে রকিং করবে।
বাউন্স, ওই যে রকিং। আচ্ছা, বসে থাকতে পারবে।
এরপরে বাচ্চা যখন একটু বড় হয়ে যাবে, যখন বাচ্চার বয়স আপনার 2 বছর 3 বছর হয়ে যাবে, ওই সময় বাচ্চা বসে বসে খেলা করতে পারবে।
ওকে, তখন আচ্ছা, বা বসে বসে পড়তে পারলো, যে কোনো কিছু করতে পারলো।
হ্যাঁ জি, যে কোনো করতে পারবে।
আচ্ছা, ওকে, এই ছিল ফাংশনটা। এটার প্রাইসটা কত দিচ্ছে?
এটা প্রাইস দিচ্ছে হলো আপনার ৭৮০০ টাকা, ৭৮০০ টাকা, দুইটা কালার।
৭৮০০ টাকা। ওকে, দুইটা কালার। আচ্ছা,
এরপর হলো এটা 5 in 1, সম্পূর্ণ এক ফাংশন, শুধু চাকার হবে না, শুধু চাকা হবে না, শুধু চাকাটা নাই, বাকি সব এক।
5 in 1, দেখেন এক ফাংশন। আচ্ছা, এটা শুধু চাকা হবে না। আচ্ছা, বাকি সব এক।
হ্যাঁ, এটারও কালার দুইটা, দুইটা পেস্ট।
এটারও কালার দুটো, পিঙ্ক আর পেস্ট।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে আপনার হলো ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? ৭৫০০ টাকা। ওকে, তারপরে
এরপর হলো সর্বশেষ যেটা, এটা হলো আপনার 3 in 1, ইলেকট্রিকে চলবে, কারেন্টে চলবে, এটা কারেন্টে চলবে।
3 in 1 দেখেন। আচ্ছা, এটা কারেন্ট।
হ্যাঁ দেখেন, এটা কারেন্টে চলবে।
ওকে,
এটার দুইটা কালার হবে, হ্যাঁ পেস্ট colour, pink colour, এই Pink shade আর পেস্ট কালার শেড হবে।
এটাও দুইটা কালার হবে, pink colour. আচ্ছা, পিঙ্ক শুধু ওই যে কিছু কিছু জায়গায়, এমনি কালারটা গ্রে।
হ্যাঁ, এই বাটামটা শুধু আপনার যেমন পিঙ্ক দেওয়া না, এত কালারের পেস্ট কালার হবে, খেলনা হবে।
ওকে, আর ওই খেলনাগুলো
এখানে আপনার সম্বন্ধে দেওয়া আছে ডিটেলস। এখানে আপনার যে হ্যাঁ ব্লুটুথ আছে, আপনার মেমোরি কার্ড আছে, সিস্টেম করা আছে, রিমোট হবে, টাইমার হবে, দোল খাবে কিভাবে, তিন ভাবে, তিন ভাবে।
এই দেখেন ডিটেলস গুলো দেওয়া আছে, কি কি হবে। ব্লুটুথ আছে, রিমোট কন্ট্রোল আছে। আচ্ছা, 5 ভাবে দোল খাবে, 3 ভাবে।
হ্যাঁ, 3 in 1। এটা আপনার চার্জ ছাড়াও চলবে, ব্যাটারিতেও চলবে এবং চার্জারও চলবে, দুইটা সিস্টেমে চলবে।
আচ্ছা, ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিয়েছে হলো আপনার ৮৩০০ টাকা, ৮৩০০ টাকা হোলসেল প্রাইস, ৮৩০০ টাকা।
৮৩০০ টাকা। ওকে, দেখেন ৮৩০০ টাকা হলে কিন্তু 3 in 1টা নিতে পারবেন, ইলেকট্রিক দোলনা।
এটা তো হ্যাঁ, এটা দেখাইছি।
আচ্ছা,
এই একটা, এটা হলো আপনার বডি হলো প্লাস্টিক বডি, প্লাস্টিক বডি।
এইটা দেখেন। আচ্ছা, প্লাস্টিক বডি।
এটার সামনে ডাইনিং সহ।
আচ্ছা,
এটা তো আপনি মিউজিক হবে, হ্যাঁ বাচ্চা শুয়ে থাকতে পারবে, বাউন্স করবে, তিনটা সিস্টেম এটার মধ্যে।
এটা তো মিউজিক হবে, শোয়া রাখতে পারবেন, বসে থাকতে পারবেন। আচ্ছা, তিনটা সিস্টেম,
হ্যাঁ, কালার হবে দুইটা,
কালার হবে দুইটা।
দুইটা কালার, এই জায়গায় একটা কালার, এই একটা কালার, দুইটা কালার।
এটার প্রাইস কত দিচ্ছেন? এই দেখেন পাশাপাশি দুইটা কালার। ওকে ভাই, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হলো ৫২০০ টাকা, ৫২০০ টাকা।
৫২০০ টাকা। ওকে, দেখেন এই দুর্দান্ত প্রোডাক্টটা কিন্তু মাত্র ৫২০০ টাকা। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এরপর আর একটা কথা, যারা আমার দোকান দেখে আসবে তাদের জন্য এটা ২০০ টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট জাস্ট ঈদ উপলক্ষে ২০০ টাকা ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, ২০০ টাকা ডিসকাউন্ট। ও মাই গড। আচ্ছা, তা আমাদের ঠিকানাটা একটু দেখিয়ে দেন।
এই যে ঠিকানাটা,
ঠিকানাটা হচ্ছে আলভিয়া বেবি শপ।
আলভিয়া বেবি শপ ১১৭ ১১৮ বনলতা কাঁচাবাজারের দোতলা।
আচ্ছা, দোতলা, দোকান নম্বর 117, 118, আর একটা 20 নম্বর শপ আছে আমাদের।
জি জি, ২০ নম্বর ১০০ আছে আমাদের।
ওকে, ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন।
হ্যাঁ, হোম ডেলিভারি আছে আপনার সারা বাংলাদেশে।
আচ্ছা,
ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হবে, বাকি মাল প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিয়ে টাকা দিতে হবে ইনশাআল্লাহ।
তারপর টাকা দিবেন। ওকে,
যদি কারো সন্দেহ হয়, অনেক সময় অনেক জায়গায় অনেক ঝামেলা হচ্ছে, সন্দেহ হলে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে বেছে নেবেন।
তাহলে হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দোকান দেখবেন, তারপর নেবেন। ওকে, দেখাবো নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।